আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে D&B ফ্যাকাল্টিতে স্বাগত। আজকে আমরা রোমান সংখ্যা নিয়ে আলোচনা করব। আমাদের প্রায় সকলেরই রোমান সংখ্যা নিয়ে কিছু সমস্যা আছে। আমরা এক থেকে দশ পর্যন্ত রোমান সংখ্যা জানি, যেটা আমরা মুখস্থ করেছি, কিন্তু বড় বড় সংখ্যা কীভাবে রোমান সংখ্যা দিয়ে লিখতে হয় আমরা তা জানি না। তো আজকে আলোচনায় আমরা রোমান সংখ্যা কীভাবে খুব সহজে লেখা যায় সে সেটি ব্যাখ্যা করব। তাহলে বেশি দেরি না করে মূল আলোচনা ফিরে যাওয়া যাক। রোমান সংখ্যা লেখার নিয়মই আমরা প্রথমে আগে জানতে হবে। রোমান সংখ্যা লেখার কি কি নিয়ম আছে চলো জেনে নেওয়া যাক। রোমান সংখ্যা কখনো পর পর চারবার বসে না। এর উদাহরণ আমি এখন দিব। আগে জেনে নেওয়া যাক কি কি হয়। আগে বসলে বিয়োগ হয়, পরে বসলে যোগ হয়। দেখো রোমান সংখ্যা এক মানে আই সমান এক, দুটো আই সমান দুই, তিনটে আই সমান তিন লিখি, এটাও আমরা জানি। তারপর জানি I V সমান চার, ভি সমান পাঁচ, ভি আই সমান সিক্স, ছয়, এগুলো কিন্তু আমরা সবাই জানি। কিন্তু আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে না কেন এখানে চার, চার সমান চারটা আই হলো না কেন, কেন হলো না? এ দেখো এখানে রোমান সংখ্যা লেখার নিয়মে আছে যে একই রোমান সংখ্যা মানে আই তো একটা, একই আই, একই চারবার বসেছে, পরপর চারবার বসে না, পরপর চারবার বসে না, এই জন্য এটা নিয়ম বহির্ভূত, এই জন্য এটা হবে না। দেখো এটা এই জন্য আমরা লাল কালিতে লিখে দিয়েছি, এটা হবে না, ঠিক আছে। আবার দেখো দ্বিতীয় নিয়ম আসতে, আগে বসলে বিয়োগ হয়। মনে করো ভি, ভি সমান আমরা কি জানি ফাইভ, পাঁচ জানি, ভি সমান পাঁচ ভি। এখন দেখো তার সমান কি I V, আমরা এটা নিয়ম বহির্ভূত বলে এবং চারটা আই না লিখে I V লিখছি। কেন লিখছি দেখো যে ভি সমান ফাইভ, I সমান কি আই সমান ওয়ান। এখন দেখো আগে বসলে বিয়োগ হয়, তো এটা ভি এর আগে বসছে না I, I তো ভি এর আগে বসছে, তাহলে কি হবে তো ভি থেকে বিয়োগ হবে আই, মানে পাঁচ বিয়োগ one is equal to four. এই জন্য আমরা লিখি I V সমান ফোর। আবার দেখো দ্বিতীয় নিয়ম আসা যাক যে ভি I, V I সমান সিক্স লিখেছি। কেন লিখেছি দেখো পরে বসলে যোগ হয়, আগে বসলে বিয়োগ হয় জানলাম, পরে বসলে দেখো ভি সমান পাঁচ, আই সমান এক, তাহলে দেখো ভি আই যোগ করতে হবে আমাদের, ভি এর মান কত পাঁচ, আই এর মান কত এক, তাহলে দেখো ছয়, দেখো ভি আই সমান ছয়, এটা আমরা লিখেছি। দেখেছো, আমরা খুবই মজার খুব মজার মাধ্যমে কিন্তু আমরা এগুলো লিখতে পারবো। দেখো ঠিক একইভাবে V I I is equal to seven, V triple I is equal to eight আমরা লিখতে পারবো। যে ওয়ান ওয়ান ওয়ান, তিনটে ওয়ান থ্রি ওয়ান মানে থ্রি, আর তিন সমান পাঁচ, পাঁচ যোগ তিন কত হয়? আট হয়। এটা আট লিখে ফেললাম আমরা, খুব সহজে কিন্তু লিখে দিতে পারবো। এটা এক্স এর ক্ষেত্রে যেমন আমরা আইভি লিখলাম, ঠিক এক্স এর ক্ষেত্রে কিন্তু লেখা যায় এইভাবে। আমরা যেহেতু জানি এক্স সমান দশ, দেখো যদি সামনে আই বসায় তাহলে কি হবে, এক বিয়োগ হয়ে যাবে, তাহলে আমি কি লিখবো ওয়ান লিখে নাইন দিয়ে দিতে পারবো, I x সমান নাইন। দেখো খুব সহজেই কিন্তু আমরা রোমান সংখ্যা লিখতে পারছি। কেন লিখতে পারছি? দেখো এই নিয়মগুলো যদি আমরা জানি তাহলে এই শুধু এক থেকে দশ পর্যন্ত না, আমরা সকল বড় বড় সংখ্যা কিন্তু লিখতে পারবো। এই নিয়মগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আবার দেখো আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে মেডিকেল। এই মেডিকেল শব্দটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা কিন্তু খুব সহজে আরো বড় বড় সংখ্যা লিখতে পারবো। এখানে আমরা এটা দিয়ে কিন্তু তোমার এক থেকে দশ, এক থেকে ত্রিশ, ত্রিশ, বত্রিশ, চল্লিশ লিখে পারবো। চল্লিশ লিখতে পারবো না, ত্রিশ পর্যন্ত লিখতে পারবো। থ্রি এক্স মানে তিনটে এক্স দেবো আমরা, তিনটে এক্স মানে ত্রিশ হবে। পঁয়ত্রিশও লিখতে পারবো, এখানে যদি পাঁচ দিয়ে দেওয়া হয় তাহলে পাঁচ দিলে যোগ হয়ে যাবে, এটা পঁয়ত্রিশ হয়ে যাবে, লিখতে পারবো। কিন্তু আমরা এটা তো চারবার ব্যবহার করতে পারবো না, তাহলে চল্লিশ লিখবো কীভাবে? এই জন্য আমাদের একটা আলাদা মান জানতে হবে। দেখো আমরা এই মেডিকেল শব্দের মাধ্যমেই কিন্তু এই মানগুলো মনে রাখতে পারবো। দেখো মেডিকেল শব্দটির এম, প্রথম অক্ষর এম, এম এর এম এর মান হচ্ছে এক হাজার, লিখলাম এক হাজার আছে এখানে। এটা এটা মনে রাখি, এটা কিন্তু মনে রাখা খুবই আবশ্যক। এটা যদি মনে না রাখি আমরা তাহলে কিন্তু আমরা লিখতে পারবো না। এই যে এই তিনটা চারটা জিনিস আমার খুব জরুরি, এগুলো মনে রাখা উচিত আমাদের। কিন্তু এগুলো তো আমার আগে থেকে মুখস্থ আছে, এগুলো মুখস্থ করে নিলাম, সমস্যা কি? মেডিকেল শব্দের মাধ্যমে কিন্তু আমরা এগুলো মুখস্থ করে ফেলতে পারবো। দেখো মেডিকেলের এম মানে এক হাজার, ই ইটা বাদ দেবো আমরা, যে ই ছোট হাতের ই, ছোট হাতের আই, ছোট হাতের এ, এগুলো বাদ দিয়ে দিলাম। আমরা নিব এম ডি সি এল, নিলাম ডি সমান পাঁচশো, মানে এখানে পাঁচশো কমছে, ভাগ করলাম দুই, তারপরে এখানে পাঁচ দিয়ে ভাগ করো একশো হয়ে যাবে। সি, সি সমান একশো, এল সমান পঞ্চাশ। আমরা যদি এইগুলো মনে রাখতে পারি তাহলে খুব সহজে কিন্তু আমরা বড় বড় সংখ্যা লিখতে পারবো। আরো আরো অনেক ইয়ে আছে, নিয়ম আছে, যে আরো সংখ্যার মান আছে রোমান সংখ্যা, আমরা এটা পরবর্তীতে জানতে পারবো, একটু পরে জানবো, আগে এইগুলো নিয়ে আলোচনা করি।
এ দেখো এম। এখন দেখো আমরা যদি আমাদের বলা হয় যে নয়শো লিখতে, আমরা কি লিখতে পারবো না? যেহেতু আমরা জানি এম, এম সমান এক হাজার লিখলাম, ঠিক আছে না? এখন আমরা কিন্তু একশো মানও জানি, তো আমরা যদি নয়শো বের করতে হয় তাহলে কি করতে হবে? এটা থেকে একশো বিয়োগ করতে হবে না? একশো বিয়োগ করতে পারলে কিন্তু আমরা নয়শোটা নিতে পারবো। দেখো নয়শো লিখতে পারবো কিন্তু। তাহলে আমার বিয়োগ করতে হলে কি করতে হবে? এটা আগে বসাতে হবে না? একশো মান কি? সি। তাহলে যদি আমরা সিটা এম এর আগে বসিয়ে দিই তাহলে এটা নয়শো হয়ে যাবে না? এ দেখো সি এর সি এম সমান নয়শো। এখন যদি বলা হয় তোমাকে যে তুমি দেখো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের মধ্যে কি কি আছে দেখো, পাঁচশো পঞ্চাশের মধ্যে একটা পাঁচশো আছে। এর আমার কখনো দেখবা যে কোন সংখ্যা দিলে এইগুলো আমরা পাচ্ছি কিনা ওর মধ্যে থেকে নিয়ে আমরা এটা ভাগ ভাগ করবো এইভাবে। দেখো পাঁচশোর মধ্যে পাঁচশো পঞ্চাশের মধ্যে কি আছে? পাঁচশো আছে, এটা পাঁচশো মান আছে এটা, আর পঞ্চাশ আছে, এই পঞ্চাশ একটা মান, এই জন্য লিখবো পঞ্চাশ, এখানে প্লাস দিলাম কারণ পাঁচশো প্লাস পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ। এখন দেখো পাঁচশো এর মান কি? পাঁচশো এর মান ডি, ডি দিলাম। পঞ্চাশের মান কি? এল। আমরা যদি যোগ করতে হয়েছে বলে আমরা ডান দিকে বসালাম, ঠিক আছে? পরে বসলে যোগ হয়, এই জন্য ডান দিকে বসালাম, এল দিয়ে দিলাম, এল ডি এল এর সমান পাঁচশো পঞ্চাশ, এটা আমরা বলতে পারি খুব সহজেই। আবার যদি তোমাকে বলা হয় যে একশো বিশ সম্পর্কে লিখতে, মনে করো একশো বিশ, একশো বিশের মধ্যে কি আছে? দেখো একশো বিশের মধ্যে কি আছে? একশো আছে একটা, তারপর দশ আছে একটা, দশ আছে একটা, মানে বিশ আছে। বিশকে ভাঙলে কি হবে? বিশ তো সরাসরি আমরা লিখতে পারবো না, দশ লিখতে পারবো, দশ, এই দশ লিখতে পারবো। তাহলে কি লিখবো? দশ একটা আর একটা দশ, দশ দশ বিশ আর একশো, একশো বিশ। একশোর মান কি? সি। দশের মান কি? এক্স, আবার দশ আছে, C X X equal to একশো বিশ। এইটা হচ্ছে রোমান সংখ্যা প্রকাশ, খুব সহজেই কিন্তু আমরা করে ফেলতে পারবো। তো কি মজার, আমরা যদি এগুলো জানি তাহলে কিন্তু খুব মজাই, মজার মাধ্যমে কিন্তু করে ফেলতে পারবো। আর খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, এই জিনিসটা আমরা ভয় করি কিন্তু এটা জানতে পারলে কিন্তু আমরা খুব সহজেই করে ফেলতে পারবো রোমান সংখ্যা প্রকাশ। তাহলে আরো প্র্যাকটিস করা যায় বড় বড় সংখ্যা নিয়ে। মনে করো তোমাকে বলা হলো যে দু হাজার বিশ লেখো, দু হাজার পঁচিশ লিখে আমি বিশ দিয়েছি একটা উদাহরণ, দু হাজার পঁচিশ দিলাম। দু হাজার পঁচিশের মধ্যে কি কি আছে দেখো, দু হাজার আছে একটা, দুই হাজারকে ভাঙলে কি পাওয়া যায়? দুই হাজার লিখলাম, আর নর্মালি আগে লিখে নিই কি কি আছে, আর পঁচিশ আছে। এবার এই দুটো ভাঙো, কি কি আছে? দুই হাজারের মধ্যে কি আছে? এক হাজার দুইটা আছে, এক হাজার দুইটা আছে। আর পঁচিশের মধ্যে কি আছে? দুইটা দশ, একটা। সবসময় মানগুলো খেয়াল রাখবে যে এই মানগুলো মুখস্থ রাখলে, মানে এই মানগুলো কোথায় কোথায় আসছে এগুলো মনে রাখতে পারলে কিন্তু হয়ে যাবে। দুইটা দশ দিবা, কারণ দশের মান আমরা জানি এক্স। আবার দেখো একটা কি আছে পাঁচ, দিলাম পাঁচ, পাঁচের মানও কিন্তু জানি আমরা। এই দেখো এখন দেখো মান সোজা সোজা বসিয়ে দাও, শেষ। সোজা বসিয়ে দিলে আমাদের কাজ শেষ। এক হাজার মান কি এম, দেখো এম আমরা লিখেছি। আবার এক হাজার আছে, আবার দিলাম এম। যেহেতু যোগ হবে এই জন্য আমরা ডানে বসাচ্ছি, যদি বিয়োগ হতো আমরা বামে বসাতাম এদিকে। আবার দেখো দশ, এই দেখো দশ এক্স, দশকে আমরা এক্স বসালাম। আবার দেখো দশ আসছে, আবার দিলাম এক্স, দুটো দশ যেহেতু আছে। আবার দেখো পাঁচ, পাঁচের মান কিন্তু জানি যে পাঁচের মান ভি, দিলাম ভি। তাহলে M M X X V হচ্ছে দু হাজার পঁচিশের রোমান সংখ্যায় রূপান্তর রূপ। আবার তোমাকে যদি আমি বিয়োগ করে দেখাই, বিয়োগ বিয়োগ করতে হলে কি করতে হবে, আমাকে যদি বলা হয় উনিশশো বিশ লিখতে, তো উনিশশো বিশ লিখতে আমরা কি করব? দেখো উনিশশো বিশের মধ্যে কি কি পাই আমরা, উনিশশো পাই একটা, ঠিক আছে না, উনিশশো। তারপর কি আছে বিশ পাই, দিলাম বিশ। তারপর আরো কি পাই দেখো, উনিশশো তো ভাঙলে কি আছে এক হাজার আসে, এক হাজার একটা মান আছে আমাদের, এক হাজার দিলাম। দিয়ে কি আছে নয়শো আছে, নয়শো তো ভাঙলে কি পাবো, তার নয়শো লিখে দিই আমরা, নাহলে বুঝতে পারবো না। আবার দেখো বিশ, বিশটি ভাঙলে কি দশ দশ পাবো, দশ দশ পাবো, দুটো দশ লিখলাম। এখন দেখো আর কি এগুলো মুছে দিই, তাহলে তোমাদের ভুল হবে, কষ্ট হবে একটু, মুছে দিই, মুছে দিই, মুছে দিচ্ছি। দেখো এক হাজার নশো, এক হাজার তো এম এম বসালাম, নশো, নশো তো আমরা ডাইরেক্ট বসাতে পারবো না, তাহলে আমরা কি বসাবো? দেখো এখানের মধ্যে এক হাজার মাইনাস একশো করতে পারলে কিন্তু হবে। এক হাজার মাইনাস একশো কিভাবে করবো, এক হাজার মাইনাস একশো করতে পারলে নশো আসে। তো আমরা যদি বিয়োগ করতে হয় তাহলে এক হাজারের মান কি এম বসালাম এম, একশো বিয়োগ করতে হলে আগে বসাতে হবে, একশোর মান কি সি, সি এম, তাহলে আমরা এখানে নশোর মান দেবো সি এম। এবার দেখো দশ, দশের মান কি আছে X, X, M C M X X হচ্ছে উনিশশো বিশের রোমান সংখ্যায় রূপান্তরিত রূপ। কি মজার দেখেছো, আমরা কিন্তু এইগুলো খুব সহজেই লিখে ফেলতে পারছি এখন। এখন কিন্তু কোনো ভয় লাগছে না যে কীভাবে লিখবো রোমান সংখ্যা, এত বড় বড় রোমান সংখ্যা কি জিনিস আমরা বুঝতে পারছি না। তোমরা চাইলে এই রোমান সংখ্যা শিখে কিন্তু তোমাদের গোপন গোপন নাম্বারগুলা এই রোমান সংখ্যা রূপান্তর করে ডায়েরিতে লিখে রাখতে পারো। পরবর্তীতে তোমার ডায়েরি যদি কেউ দেখতে পায় তাহলে কিন্তু সে রোমান সংখ্যা না জানলে এটা কিন্তু ধরতে পারবে না যে এটা কি লেখা। এটা কিন্তু একটা সিক্রেসি হিসেবে কাজ করে।
আবার আর একটু দেখে যাক, আমরা বড় বড় আরো বড় সংখ্যা দেখবো কিভাবে লেখা যায়। দেখো, এই দেখো আমরা প্রথমে দিয়েছি দশ লক্ষ, দশ লক্ষ সমান এম বার, এম এর মাথায় বার দিয়েছি, এম এর মাথায় বার দিলে হয়ে যাবে দশ লক্ষ এটা, ঠিক আছে। এই দাগটা মানে মনে করবো না যে প্রিন্টিং মিস্টেক, এটা প্রিন্টিং মিস্টেক না, এটা হচ্ছে এম, এটা চিহ্ন, বার বলা হয় একে। এম এর মাথায় বার দিলে এম বার সমান দশ লক্ষ, সি বার সমান এক লক্ষ, এল বার সমান পঞ্চাশ হাজার, এক্স বার সমান দশ হাজার, ভি বার সমান পাঁচ হাজার। এখন দেখো তোমাকে যদি বলা হয় দেখো যে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার একশো, দেখো দেখো আমি পঞ্চাশ হাজার ভাঙি, দেখো পঞ্চাশ হাজার ভাঙলাম প্লাস একশো, হ্যাঁ লিখলাম। পঞ্চাশ হাজার মানে কি পালাম, পঞ্চাশ হাজার মানে আমরা কি পেয়েছি, এল, এল বার লিখলাম, এল বার প্লাস আছে যেহেতু সেখানে ডাইনে বসবে, দিলাম ডানে লিখতে হবে কি একশো, একশো সমান কি সি, এই যে সি, এই সি লিখতে দিতে পারি, এল বার সি সমান পঞ্চাশ হাজার একশো। এই দেখো আমরা এখানে এই বড় বড় সংখ্যাগুলো আরো সহজে লিখে ফেলতে পারছি। আমরা যদি এই মানগুলো মুখস্থ করতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে কোনো বিষয় না যে কীভাবে লিখবো, কত কষ্ট, কষ্টই না। এই মানগুলো মুখস্থ করতে পারলেই আমরা রোমান সংখ্যা সব লিখে দিতে পারবো খুব সহজেই। আবার দেখো তোমাকে আরো উদাহরণ দিই, আমরা প্র্যাকটিস করবো যাতে আমাদের এটা সহজ হয়ে যায়, মুখস্থ হয়ে যায়, প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যাবে। আমরা আরো কিছু প্র্যাকটিস করতে পারি, আহ চলো করা যাক প্র্যাকটিস। প্র্যাকটিস করলে তো আমাদের আরো সহজ হয়ে উঠবে এগুলো করা। আচ্ছা মনে করো আমরা লিখবো আঠারোশো পাঁচ, কীভাবে লিখবো, আমাদের কি আছে এক হাজার আছে একটা, আর কি আছে আটশো আছে, আর এটা কি আছে পাঁচ আছে। এইবার আমরা এক হাজার লিখে দিলাম, আটশো কয়বার ভাঙা যায়, আটবার একশো থাকে। আবার আবার তুমি ইয়ে করতে পারবা যে পাঁচশো, পাঁচশো লিখলে, ঠিক আছে, পাঁচশো লিখলে লিখে আর তিনশো লিখে পাঁচ লিখলে। আবার দেখো কীভাবে লিখে দেবো, এইগুলো মান যেহেতু জানি আমরা এই জন্য লিখে দিচ্ছি এগুলো। আবার দেখো তিনশো মান কিন্তু জানি না, কীভাবে লিখবো, একশো প্লাস একশো প্লাস একশো। এতে আমরা আটশোটা কিন্তু কিন্তু এভাবে লেখা যেত যে চারটা সি লিখতাম, আটটা সি লিখতাম। আমাদের নিয়ত নিয়ম আছে যে চারটা সংখ্যা পরপর বসানো যাবে না, এই জন্য আমাদের পাঁচশো নিতে হলো, মানে এই যে ডি নিতে হলো, একশো নিলাম তিনটা, তিনটা তো বসাতে পারবো, কোনো সমস্যা নাই। এই দেখো পাঁচ দিলাম। এইবার দেখো সরাসরি মানটা বসিয়ে দাও, দেখো কী হয় হয়। এক হাজারের মান কত? এম, এম বসালাম। পাঁচশো এর মান কত? ডি, ডি বসালাম। যেহেতু আমার যোগ হচ্ছে এই জন্য ডান দিকে বসালাম। আর আবার দেখো সি মানে একশো, একটা সি, আবার দেখো আরেকটা সি, আবার একটা সি, তিনটা সি দিলাম, সমস্যা নেই কোনো, পরপর তিনটা দিলে সমস্যা নেই, কিন্তু চারটা দিলে সমস্যা হয়ে যাবে। পাঁচ, পাঁচের মান কিন্তু দশ হাজার। এই M D C C V, M D triple C V, আমরা এটা লিখলে এইটা হচ্ছে আঠারোশো পাঁচের রোমান সংখ্যার রূপান্তরিত রূপ। আবার দেখো তোমাদের আমরা কিছু প্র্যাকটিস দিই, তোমরা বড় বড় সংখ্যা করতে পারবা। মনে করো তোমরা একান্ন হাজার, একান্ন হাজারকে তোমরা এটা করবা, এতে রূপান্তর করবা। তাহলে আমাদের কি আছে? পঞ্চাশ হাজার আছে একটা, আর কি আছে? এক হাজার আছে একটা। পঞ্চাশ হাজার এক হাজার দিলে একান্ন হাজার। পঞ্চাশ হাজারকে লিখেছি আমরা, পঞ্চাশ হাজার লিখেছি এল বার, দিলাম এল বার দিয়ে প্লাস কি এক হাজার, এক হাজার কি এক হাজার আছে এম দিলাম, এক হাজার এম হয়ে গেল এল বার এম। এইটা হবে একান্ন হাজারের রূপান্তরিত রূপ। আরও কিছু প্র্যাকটিস করি, এগুলো কিন্তু খুব মজার। তোমরা যদি এগুলো জানতে পারো না তাহলে কিন্তু সহজ হবে আমাদের এইগুলা। এইগুলো মুখস্থ করতে পারলে আমাদের কাজ শেষ। এইগুলা এইগুলা এগুলো এগুলো হচ্ছে মূল বিষয়, এইগুলা আর নিয়মটা, ওই নিয়মটা জানতে পারলে আমাদের সব সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। আবার দেখো তুমি যদি চাও যে দশ লক্ষ পঞ্চাশ হাজার, ঠিক আছে না, একে তুমি রূপান্তর করবা। আচ্ছা দেখতে হবে করা যায়। দশ লক্ষ তো পাচ্ছি আমরা, আর দেখো পঞ্চাশ হাজার পাচ্ছি, পালাম পেলাম। এবার দেখো দশ লক্ষ মানে এম বার, ঠিক আছে, শুধু এম মানে এক হাজার আর এম বার মানে দশ লক্ষ, প্লাস যেহেতু প্লাস হবে ডাইনে বসাতে হবে, আমরা তো প্লাস দিলাম, আগে প্লাস দিয়ে দেখে নেবো, মাইনাস হলে তার সামনে চলে যাবে, প্লাস হলে ডানে থাকবে সবসময়। প্লাস দিল, প্লাস দিয়ে কি আসছে পঞ্চাশ হাজার আসছে না, পঞ্চাশ হাজারের মান কি আমরা তাও জানি, এল বার লিখলাম এল বার, তাহলে কি হবে ডাইনে বসবে এম বার এল দিলাম, এম বার এল বার সমান দশ লক্ষ পঞ্চাশ হাজার। খুবই মজার। আমরা আরও প্র্যাকটিস করি কিছু, আরও এক দুটো প্র্যাকটিস করি, তারপর তোমার বাসায় কিছু কাজ দিব, তাহলে তোমরা করতে পারবা। আচ্ছা দেখো মনে করো তুমি এখানে বিশ লক্ষ দিই, বিশ বিশ দিলাম, বিশ লক্ষ দেব, বিশ লক্ষ তিরিশ হাজার দিলাম, মনে করো তিরিশ হাজার পাঁচশো পঞ্চান্ন। খুবই জটিল একটা ইয়া, এটা কিন্তু খুব সহজে করবো। দেখো কীভাবে করি। বিশ লক্ষ দিই, বিশ লক্ষ দিলাম, দেওয়ার পর কি আছে তিরিশ হাজার দিলাম, আর কি আছে পাঁচশো পঞ্চান্ন দিলাম। দেওয়ার পর এবার ভাঙি এগুলো, আমাদের এই মানের কাছে নিয়ে আসতে হবে। দেখো বিশ লক্ষকে আমরা দশ লক্ষ নিতে পারবো, কয়টা? দুটো দশ লক্ষ হবে, দশ লক্ষ দিলাম, আবার দিলাম দশ লক্ষ, দুটো দশ লক্ষ বিশ লক্ষ হয়েছে। এবার দেখো এখানে ত্রিশ হাজার আছে, আমাদের দশ হাজারের মান লাগে, তার মানে তিনটে দশ দিতে পারবো আমরা, তিনটে দশ হাজার দিতে পারবো। দিই দশ হাজার, তিনটে দশ গেল, তাহলে ত্রিশ হাজার হয়ে গেল আমাদের। এবার পাঁচশো পঞ্চান্নকে কীভাবে হতে পারি? পাঁচশো আছে, এর নিচে কত আছে? পাঁচশো, পাঁচশো দিলাম, পঞ্চান্ন, পঞ্চান্ন দিলাম, পঞ্চান্নকে পঞ্চান্নকে আমরা কীভাবে ভাঙতে পারি? পঞ্চান্নকে আমরা পঞ্চাশ প্লাস পাঁচ দিতে পারি না, হয়ে গেল পাঁচশো পঞ্চান্ন। এইবার দেখো আমরা সরাসরি মানটা বসিয়ে দেবো। দেখো দশ লক্ষ মানে কি এম বার, আবার দেখো আবার একটা এম বার, দুটো দশ লক্ষ আছে। এবার দেখো দশ হাজার, দশ হাজার মানে কি? দশ হাজার মানে হচ্ছে দেখো এক্স বার, এক্স বার দিলাম, আবার দেখো আবার দশ হাজার, আবার দিলাম এক্স বার, আবার দশ হাজার, আবার এক্স বার হলো। এবার কত হচ্ছে? পাঁচশো, পাঁচশো মানে কি আমরা জানি ডি, ডি মানে পাঁচশো, শুধু ডি দিলাম। এবার দেখো পঞ্চাশ, যেহেতু পঞ্চান্নকে ভেঙে পঞ্চাশ হয়ে তাহলে পঞ্চান্ন আমার লাগবে না, পঞ্চাশ দশ পাঁচ লাগবে। যে পঞ্চাশ মানে আমরা জানি যে এল, এল দিলাম, আর পাঁচের মান কি ভি, ভি লিখে দিলাম। এই দেখো এইটা হচ্ছে, এইটা আমাদের রোমান সংখ্যা রূপান্তরিত। কি সহজ। এইগুলো যদি আমরা শুধুমাত্র এই কয়টা জিনিস আমরা মনে রাখতে পারলে তাহলে নতুন ভাষার নতুন সংখ্যা আমরা মনে রাখতে পারবো, নতুন ধরনের সিম্বল আমরা মনে রাখতে পারবো। এই সিম্বল দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো ডায়েরিতে লিখে রাখতে পারবো, তারপরে বিভিন্ন ধরনের নোট করতে পারবো, যেগুলো খুব গোপন থাকবে, যারা জানবে না তারা কিন্তু এটা বের করতে সহজে পারবে না। আচ্ছা, তোমাদের বাসার জন্য কিছু কাজ দিই, তোমরা কমেন্ট বক্সে এটা অবশ্যই লিখে রাখবে, আমি লিখে তোমাদের সঠিক হতে হলে সঠিক করে দিব, ভুল হলে ভুল সংশোধন করে দেওয়ার চেষ্টা করবো। দেখো এইগুলো ঠিক আমি যেভাবে করেছি সেভাবে তোমরা করার চেষ্টা করবে এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে রাখবে ওই উত্তরগুলো। আমি ভুল হলে তোমাদেরকে ওখানেই কমেন্ট বক্সে রিপ্লাই করে বুঝিয়ে দেবো, না সঠিক করে সঠিক থাকবে। সবাইকে ধন্যবাদ আজকে ক্লাস দেখার জন্য। বেশি বেশি তোমরা শেয়ার করবে যাতে তোমাদের বন্ধুরাও এটা ক্লাস দেখতে পারে, তারপর লাইক করবে যাতে আমি উৎসাহিত হই যে আরও নতুন নতুন ধরনের ক্লাস করতে ক্লাস দিতে পারি তোমাদেরকে। তো সবাইকে ধন্যবাদ।